ভারতে কমতে চলেছে পেট্রোল এবং ডিজেলের দাম। আর এরকমই সম্ভাবনা আরও প্রকট হচ্ছে বিশ্ব বাজারে অপরিশোধিত তেলের দাম কমার কারণে। বিগত 3 বছরে অপরিশোধিত তেলের দাম সর্বনিম্ন হয়েছে, আর এই কারণেই তেলের দাম অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম ভারতে কিন্তু অনেকটাই কমতে পারে। বিশ্ববাজারে অশোধিত ক্রুড অয়েল গত 2021-এর ডিসেম্বরের পর এই প্রথম $70 নিচে নেমেছে। বুধবার অর্থাৎ 11ই সেপ্টেম্বর 2024-এ ক্রুড অয়েলের দাম ছিল $69.85। দাম আরও কমার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না সংশ্লিষ্ট মহল। ভারত যে তেল কেনে ইতিমধ্যেই তা কমে হয়েছে $71.60। ফলে তেল সংস্থাগুলির আমদানি খরচ কমার সুবিধা দেশবাসীর ঘরে পৌঁছে দেওয়ার দাবি আরও জোরালো হয়েছে। সম্প্রতি সরকারি সূত্র জানিয়েছিল, তেলের দাম কমানো বিষয়ে আলোচনা চলছে কেন্দ্রীয় সরকারে। এছাড়াও জম্মু কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র সহ বেশ কিছু রাজ্যে আসন্ন বিধানসভার কারণেও ভারতে পেট্রোল ডিজেলের দাম কিন্তু কমতে পারে। তবে ওপেক যদি তেল উৎপাদন আরও কমিয়ে যোগানে হ্রাস টানার সিদ্ধান্ত নিলে কিন্তু ফের দাম আবারও বাড়তে পারে।